কি ভাবছেন ক্রেতা বন্ধুরা, পুজো তো অনেক বাকি, এতদিন থেকে কেন শাড়ি কিনবো? ভুল ভাবছেন, মাত্র আর পঞ্চান্ন দিন বাকি পুজোকে, পঞ্চান্ন দিন। নতুন স্টক চলে এসেছে পুজোর, এদিকে আসো। আজকে দুর্গা পুজোর স্পেশাল স্টক এসেছে, দেখে নাও শাড়ির হিট কালেকশন, হিট বারোটা ডিজাইন এসেছে। এগুলো সবগুলোরই দাম কিন্তু হাজার টাকা, তোমাদের বাজেটের মধ্যে। প্রত্যেকটা পিস খুলে দেখাবো, যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করে নেবে, আর যারা দোকানে আসতে পারবে চলে আসবে। এটা হচ্ছে আরাধ্যা লিলেন, আরাধ্যা লিলেন এর আগেও দিয়েছি তোমাদের, আজকে নতুন স্টক এসেছে, নতুন ডিজাইন, নতুন স্টক, পুজোর সুপার হিট কালেকশন। দেখো শাড়িটাকে দেখো, আরাধ্যা লিলেন। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা ঝটপট নিয়ে নাও। ঠিক করো, ঠিক করো, দেখো শাড়িটাকে দেখো, ভালো করে দেখো, এত সুন্দর, এত সুন্দর শাড়ির নাম দাম মনে রাখবে। আরাধ্যা লিলেন, দাম মাত্র হাজার টাকা, all India home delivery free. Double nine triple three nine four double seven four আমাদের বুকিং নাম্বার। ঝটপট স্ক্রিনশট না, ঝটপট বুক করো, এইটুকু পরার কাছে কাজ থাকবে না। আর এটা একটা সুন্দর beautiful blouse piece, Aradhya linen, শাড়ির নাম মনে রাখবেন, আরাধ্যা লিলেন, দাম হাজার টাকা। এর কালারগুলো দেখো, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার। ঠিক করো, সাইজ করে দাও কালারগুলোকে, দারুণ দারুণ কালার। যার যেটা ভালো লাগে ঝটপট নিয়ে নাও। আমাদের পুজোর কালেকশন এসে গেছে, সুপার হিট কালেকশন, পুজোর সুপার হিট কালেকশন। ঠিক করে সাজাও, আর সেদিকে একটু টানো, হ্যাঁ ব্যাস। এর ছটা, এই ডিজাইনটার ছটা কালার হবে। দেখো একটা কালার আমি খুলেছি আর পাঁচটা কালার নিচে দেওয়া আছে। ডিজাইনটা খালি দেখে নাও, মন প্রাণ ভরে যাবে, এত সুন্দর কালেকশন, দাম মাত্র হাজার টাকা। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করে নাও, মাল কিন্তু সব বিক্রি হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য, দেখে নাও। এই দেখো আরাধ্যা লিলেনের আর একটা ডিজাইন দেখো, এত সুন্দর, এত সুন্দর, দেখো কত সুন্দর, মন প্রাণ ভরে যাবে। এবছর পুজোর সেরা সুপার হিট কালেকশন নিয়ে চলে এসেছে ভাই ভাই। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা, তোমরা কখন আসবে? চলে এসো, ঝটপট চলে এসো, যেটা ভালো লাগে ঝটপট বুক করে নাও, এইটুকু পরার কাছে কাজ থাকবে না। আর এটা একটা সুন্দর ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কত সুন্দর দেখো, ব্লাউজ পিস অবশ্যই কাটাবে। ধরো যেদিন বুক করবে সেদিনটা বাদ দিয়ে পাঁচ সাত দিন হাতে সময় লাগবে, পাঁচ সাত দিন মিনিমাম লাগবে মাল পৌঁছাতে তোমাদের কাছে, তাই তাড়াতাড়ি বুক করো। এটা মাঝখানে দাও, এটা মাঝখানে, সেটা ধরো। এত সুন্দর সুন্দর কালেকশন এসছে, এদিকে চলো তোমরাই দেখো, এগুলো দাম মাত্র হাজার টাকা, all India home delivery free. যে নিবে একবার সে চাইবে বারবার। আরাধ্যা লিলেন, শাড়ির নামটা মনে হবে আরাধ্যা লিলেন, দাম মাত্র হাজার টাকা। কি কালেকশন দেখে না, মন প্রাণ ভরে যাবে, এত সুন্দর কালেকশন। যারা অনলাইনে নেবে ঝটপট বুক করো, আজকে বুক করলে আজ থেকে পাঁচ সাত দিন পরে তোমরা মাল পাবে, তাড়াতাড়ি নিয়ে নাও। পুজোর সেরা সুপারহিট কালেকশন চলে এসছে, ধরো নিয়ে নাও, যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে ব্লাউজ পিস কাটাও, ব্লাউজ পিস কাটিয়ে রেডি করতে সময় লাগবে। পুজোর কালেকশন চলে এসছে, ঝটপট নিয়ে নাও তোমরা। কি কি কালেকশন দেখো, আঁচলটা দেখো, পুরো ফুল বডির কাজটা দেখো, এত সুন্দর শাড়ি, আরাধ্যা লিলেন, দাম হাজার টাকা। এইটুকু পরার কাছে কাজ থাকবে না। আর ব্লাউজ পিসটা দেখো কত সুন্দর। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা, তোমাদের মন পছন্দের ধরো ও বাজেটের মধ্যে সুপারহিট কালেকশন নিয়ে চলে এসেছে ভাই ভাই। সাজাও আরাধ্যা লিলেন, কি সুন্দর দেখো শাড়িগুলো, এত সুন্দর, এত সুন্দর। এই চারটে কালার তো, আচ্ছা এর চারটে কালার, ওদিকে দাও, এখানে ধর, দাম মাত্র হাজার টাকা, জলের দাম, জলের দামে দেবো, দেখে নাও। আরাধ্যা লিলেন দাম মাত্র হাজার টাকা, জলের দামে ফলের রস, না নিলে তোমাদের লস। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা দেখে নাও পুজোর কি কালেকশন এসছে। দেখো এরপরে যে কালেকশনটা দেবো পশমিনা পরি, পুজোর হিট কালেকশন পশমিনা পরি। শাড়ির নাম মনে রাখবে, প্রচুর তো পশমিনা খাড্ডি পরেছো, এবার পশমিনা পরি নাও ভাই ভাই থেকে। দেখো এত সুন্দর, এত সুন্দর শাড়ি দেখো, দেখো আঁচলটাকে ভালো করে দেখাও, পুরো ফুল বডির কাজটা দেখো, ফুল বডির কাজটা দেখো আর আঁচলটা দেখো, ধরে দেখো ফ্যান চলছে না উড়ে চলে যাবে, এত সুন্দর। দেখো পুজোর সুপার হিট ও বিউটিফুল কালেকশন পশমিনা পরি, দাম মাত্র হাজার টাকা, all India home delivery free, double nine triple three nine four double seven four. Bhai Bhai Bastralay বলে সেভ করে নাও নাম্বারটাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাকে সেভ করে নাও। কালারগুলো সাজাও, এত সুন্দর সুন্দর এর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, ভালো করে সাজাবে, এদিকে ওদিকে করে সাজাও, ওদিকে ঘুরবে, হ্যাঁ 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 ভালো করে কালারগুলো সাজিয়ে দাও। এই পশমিনা পরি নেওয়ার জন্য চলে এসো ভাই ভাই বস্ত্রালয়। আর যারা আসতে পারছো না ঝটপট স্ক্রিনশট না, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করো। এপাশে এপাশে কালারগুলোকে দেখো কি লাগছে, দেখে না কি জিনিস, দেখো তোমরাই দেখো, এই দেখো খালি নড়চড় করছে আর কি। কালারগুলো ভালো করে দেখাও, মন ভরে যাবে, এত সুন্দর কালেকশন, মন প্রাণ ভরে যাবে। ধরো ঝটপট নিয়ে নাও, পুরো ফাটাফাটি কালেকশন এসছে। ধরো ডিজাইনগুলো দেখে নাও খালি, ধরো এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর, দেখে নাও ডিজাইনগুলো দেখো, দাম মাত্র হাজার টাকা, জলের দামে পাবে, জলের দাম। ডিজাইনটা দেখেছো, ভালো করে দেখেছো? এইটুকু পরার কাছে কাজ থাকবে না। আর এটা হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, দেখো ব্লাউজ পিস অবশ্যই কাটাবে, এসব শাড়ির ব্লাউজ পিস এত সুন্দর। ধরো ঠিক করো, এর এর কালারগুলো সাজিয়ে দাও। ধরো এটা হচ্ছে বহুরানি, ধরো এই বহুরানি শাড়ি নেওয়ার জন্য চলে এসো ভাই ভাই বস্ত্রালয়ে। আর যারা আসতে পারছো না স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নাও। ভাই ভাই বস্ত্রালয়, Mirzapur, Egra, Purba Medinipur, double nine triple three nine four double seven four নাম্বারটা সেভ করে নাও, ভাই ভাই বস্ত্রালয়। কালারগুলো দেখো, এটা হচ্ছে বহুরানি, ঠিক আছে পাঠিয়ে দাও। আর দাম মাত্র হাজার টাকা। শাড়িটাকে দেখাও, সেদিকে ঘুরবে গাধা তোমরা, এই এই ডিজাইনগুলো সেদিকে ঘুরতে, ঠিক আছে দেখিয়ে দাও, মোবাইল ঠিকঠাক আসবে। জলের দাম, ডিজাইনগুলো দেখে নাও, ঝটপট স্ক্রিনশট না আর ঝটপট বুক করো। এত সুন্দর কালেকশন এসছে, দেখো তোমরাই দেখো কত সুন্দর। এরপরে থাকছে ওপেন বর্ডার, এক কালারের মধ্যে বডি প্লেন ওপেন বর্ডার। তোমরা প্রচুর ডিমান্ড করেছিলে, প্রত্যেকটা ডিজাইন দেখো আর প্রত্যেকটা কালার দেখো, কি সুন্দর দেখো, কি লাগছে দেখে নাও, কি লাগছে দেখে নাও শাড়িটাকে। দাম মাত্র হাজার টাকা। তোমরা প্রচুর ডিমান্ড করেছিলে, মাল শেষ হয়ে গেছিলো, নতুন স্টক এসছে। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা, এবছর পুজোর সুপার হিট ও সেরা কালেকশন নিয়ে চলে এসেছে ভাই ভাই। চলে এসো তোমরা পুজোর কেনাকাটার জন্য চলে এসো, আমাদের সমস্ত স্টক রেডি। ধরো ধরো ধরো, না কালারগুলোকে সাজাও ওইদিকে করে, হ্যাঁ হ্যাঁ ঠিক। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, দাম মাত্র হাজার টাকা, জলের দামে পাবে, জলের দাম। হাজার টাকা পেমেন্ট করবে, মাল তোমাদের বাড়িতে গিয়ে পৌঁছাবে। Double nine triple three nine four double seven four, screenshot নাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। কি লাগছে দেখে নাও, দুর্দান্ত কালার, দুর্দান্ত। আর ডিজাইনগুলো দেখে বুঝতে পারছো। আরও একটা ওপেন বর্ডার দিচ্ছি, এই ডিজাইনটাও দেখো, মন প্রাণ ভরে যাবে। এত কালেকশন নিয়ে এসেছি আজকে, মন প্রাণ ভরে যাবে। পুরো ভিডিওটা দেখবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। ঠিক আছে, কি লাগছে দেখে নাও ডিজাইনগুলো, আঁচলটাকে ভালো করে দেখাও, এত সুন্দর, বিউটিফুল। পাড়ের ডিজাইনটা দেখে নাও কত সুন্দর। ভাই ভাই বস্ত্রালয়ের কালেকশন যে নিবে একবার, সে চাইবে বারবার। দেখে নাও, আমার মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের পুজোর সেরা কালেকশন নিয়ে চলে এসেছে ভাই ভাই। এর কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর কালার, অ্যারেস্টোক্রেট কালার সব, মারাত্মক কালার, মারাত্মক ডিজাইন। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা দেরি না করে চলে এসো। আর যারা অনলাইনে নেবে স্ক্রিনশট নাও, ঝটপট বুক করো। কালারগুলো কি লাগছে দেখে নাও, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, আর দাম মাত্র হাজার টাকা, জলের দাম। চলো ভিডিও দেখলে হবে না, যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করে নাও, মাল কিন্তু সব বিক্রি হয়ে যাবে। ধরো দেখো দেখো ডিজাইনটা কি লাগছে দেখে নাও, প্রত্যেকটা ডিজাইন দেখো কত সুন্দর, আর দাম মাত্র হাজার টাকা, জলের দামে পাবে, জলের দাম। হাজার টাকায় হয় না গাড়ি, হয় না বাড়ি, হাজার টাকায় হয় শুধু ভাই ভাই বস্ত্রালয়ের সুন্দর সুন্দর শাড়ি। আর মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা দেরি না করে চলে এসো ভাই ভাই বস্ত্রালয়ে এই সুন্দর সুন্দর বিউটিফুল শাড়ি নেওয়ার জন্য। ধরো কালারগুলো সাজিয়ে দাও, প্রত্যেকটা কালার এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, তোমরাই দেখো কত সুন্দর। ঝটপট স্ক্রিনশট না, ঝটপট বুক করো। দাম মাত্র হাজার টাকা, all India home delivery free, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। হাজার টাকা পেমেন্ট করবে, মাল তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। কি লাগছে দেখে না, ডিজাইনগুলো শুধু দেখো, মন প্রাণ ভরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। এত নতুন নতুন ডিজাইন, এত স্টক, এত ভ্যারাইটি কোথায় পাবে? ভাই ভাই বস্ত্রালয়। তাই মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা আর দেরি না করে চলে এসো ভাই ভাই বস্ত্রালয় এই নিত্য নতুন শাড়ি কেনার জন্য। আর যারা আসতে পারছো না, স্ক্রিনশট না, স্ক্রিনে দাও নাম্বারে বুক করে নাও। আমার মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের বাজেটের মধ্যে নিত্য নতুন সেরা কালেকশন নিতে চলে এসো ভাই ভাই বস্ত্রালয়। কালেকশনগুলো দেখে নাও, ধরো ধরো ঠিক করো, কালেকশনগুলো দেখো, কি জিনিস, কি জিনিস দেখো, মন প্রাণ ভরে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়েছি তোমাদের জন্য, দেখো খালি, যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট না, ঝটপট বুক করো। ঠিক আছে, দাও সেখানে দাও। কালারগুলো দেখো কি লাগছে, দেখো দেখো ভালো করে কালারগুলো দেখো তো। হুম ঠিক আছে, হ্যাঁ তাকে ক্যামেরা করতে দাও, বেশি খুচাখুচি করছে, খালি খুঁচে যাচ্ছে আর কি। প্রত্যেকটা কালার দেখো কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। ভিডিও দেখলে হবে না, ঝটপট স্ক্রিনশট না, ঝটপট বুক করো, নাহলে মাল সব বিক্রি হয়ে যাবে।
এর আগে জোড়া পাতার স্টক দিয়েছিলাম, আজকে নতুন স্টক এসেছে জোড়া পাখি। দেখো শাড়িটাকে দেখো, এত সুন্দর, ধরো এত সুন্দর, এত সুন্দর, তোমরাই দেখো কত সুন্দর। পুরো ফুল বডিটা জোড়া পাখির কাজ, আর আঁচলটা দেখো কত সুন্দর। দাম মাত্র হাজার টাকা, জলের দাম। জলের দামে ফলের রস, না নিলে তোমাদের লস। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা ঝটপট বুক করো, ঝটপট। হাজার টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি কোথায় পাবে? ভাই ভাই বস্ত্রালয়। দেখে নাও কালারগুলো দেখো, এর কালারগুলোকে দেখো, এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর ডিজাইন। দাম মাত্র হাজার টাকা, দাম মাত্র হাজার টাকা। All India home delivery free, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। কি ডিজাইন দেখো, ধরো ভাই ভাই বস্ত্রালয়ের কালেকশন যে নিবে একবার সে চাইবে বারবার। এত সুন্দর সুন্দর ডিজাইন এসেছে আর এত সুন্দর সুন্দর কালেকশন, তোমরাই দেখো। ধরো এত স্টক, এত ভ্যারাইটি, শাড়ির খাজানা ভাই ভাই বস্ত্রালয়। মনে রাখবে, নিজের মন পছন্দের ও বাজেটের মধ্যে সেরা কালেকশন নিতে কোথায় আসতে হবে? ভাই ভাই বস্ত্রালয়। ডিজাইনগুলো দেখে নাও, প্রত্যেকটা ডিজাইন দেখো কত সুন্দর। এইটুকু পরের কাছে কাজ থাকবে না। এটা একটা সুন্দর বিউটিফুল ব্লাউজ পিস। ধরো শাড়ি, কত শাড়ি লাগবে তোমাদের, মন প্রাণ আমি ভরিয়ে দিব। কালেকশনগুলোকে দেখো, কালারগুলোকে দেখো, ডিজাইনগুলোকে দেখো, আর দাম কম, হাজার টাকা, একদম জলের দাম। বাস ঠিক আছে। কালারগুলো দেখো কত সুন্দর আর ডিজাইনটা দেখো কত সুন্দর, দাম মাত্র হাজার টাকা। যে না নিবে এই শাড়ি, ধরো এটা একটা ডুয়েল টোনের মধ্যে, অনেকে ছোট ছোট বুটির ছোট পাহাড়ের মধ্যে পছন্দ করে। পাইবে আঁচল কে এটা আঁচল, ও আচ্ছা গন্ডগোল, ধরো ধরো এত সুন্দর নরম শাড়ি দেখে না, পুজোর সুপারহিট গরম গরম ও নরম শাড়ি চলে এসেছে ভাই ভাই বস্ত্রালয়। দেখে নাও শাড়িটাকে দেখো কত স্ট্যান্ডার্ড, দেখো অনেক স্ট্যান্ডার্ড, আর দাম মাত্র হাজার টাকা, জলের দামে পাবে, জলের দামে। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা, তোমাদের মন পছন্দের ও বাজেটের মধ্যে সুপারহিট কালেকশন নিয়ে চলে এসেছে ভাই ভাই। দেখে নাও, এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এর কালারগুলোকে দেখো, ঠিক করো শাড়িটা, ঠিক করো, কালারগুলোকে দাও, এই শাড়ির কালারগুলোকে দেখে নাও। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনে দাও নাম্বারে বুক করো। সাজবে সবাই, সাজাবে ভাই ভাই। আমার মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের বাজেটের মধ্যে সুপার হিট সেরা কালেকশন দেখে নাও, দাম মাত্র হাজার টাকা। হাজার টাকা পেমেন্ট করবে, তোমাদের বাড়িতে মাল পৌঁছে যাবে। All India home delivery free. যতগুলো কালেকশন দেখালাম দাম হাজার টাকা, all India home delivery free. যারা দোকানে আসতে পারবে চলে এসো, আর যারা অনলাইনে নেবে ঝটপট স্ক্রিনশট না স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করো। সাজবে সবাই, সাজাবে ভাই ভাই।